জীবনে চলার পথে আমাদের সেই সব মানুষগুলোকে বেছে নেওয়া উচিত, যেসব মানুষগুলো আমাদের প্রতিটা পদক্ষেপে আমাদেরকে মোটিভেট করে, আমাদের সাহস যোগায়, আমাদের ভালোবাসায় পূর্ণ করে রাখে, আমাদের সকল কাজে সাহায্য করে, সহযোগিতা করে। আমাদের ভালো সময় আমাদের পাশে থাকে, আমাদের খারাপ সময়ও ঠিক তেমনি আমাদের পাশে থাকে। আর জীবন থেকে সেই সব মানুষগুলোকে একেবারে ডিলিট করা উচিত, যেই সব মানুষগুলো আমাদের প্রতিটি পদক্ষেপে নেগেটিভিটি ছড়ায়। কিছু মানুষকে দেখবেন আপনি যাই করতে যাবেন না কেন, আপনি যদি ভালো করতে যান তাহলে সেটার মধ্য থেকে একটা খুঁত বের করবে খুঁজে, যে না এইটা করতে গেলে এটা হবে, ওইটা হবে। এরকম নেগেটিভিটি ছড়ানোর কিছু মানুষ আছে। তো আসলে আমাদের নির্বাচন করা উচিত যে কোন মানুষগুলো আমাদের জীবনের শুভাকাঙ্ক্ষী আর কোন মানুষগুলো আমাদের প্রতিটা পদক্ষেপে বাধা হয়ে দাঁড়ায়। এটা আমাদের নির্বাচন করা খুবই জরুরি। আর এটা নির্বাচন করতে না পারলে জীবনটা একেবারে মেসি হয়ে যায়। সেই সব মানুষগুলোকে জীবনের ভালোবাসার লিস্টে একেবারে লিস্ট করে রাখা উচিত, যে মানুষগুলো প্রতিটা পদক্ষেপে সাহায্য করবে, মোটিভেট করবে। আপনি দেখবেন কিছু মানুষের কাছে আপনি নিজেই খেয়াল করলে বুঝবেন, আপনার আশেপাশে এরকম অনেক মানুষ দেখবেন যে কিছু মানুষের কাছে আপনার মনের যে দুঃখ, কষ্ট, আপনার ভালো লাগে এগুলা শেয়ার করলে দেখবেন আপনি অনেক আনন্দ পাচ্ছেন। আপনি একটা কষ্টে আছেন, ধরেন একটা ভয়াবহ কষ্টেই আছেন, সেই কষ্টটা আপনি তার কাছে শেয়ার করলেন, দেখবেন শেয়ার করার পর আপনার মনের মনের অনেকটা আরাম পাচ্ছেন, মনে <laughs> অনেকটা আরাম পাচ্ছেন, আপনি অনেকটাই হালকা বোধ করছেন। কারণ যার কাছে শেয়ার করেছেন সে হয়তো আপনার সে দুঃখটা বুঝতে পেরেছে, হ্যাঁ, আপনার সাথে সমব্যথায় সমব্যথিত হয়েছে। কিন্তু কিছু মানুষের কাছে সেম এই কষ্টটাই যদি আবারও শেয়ার করেন, দেখবেন আপনার কষ্টটা দশ গুণ বেড়ে যাবে। পৃথিবীতে চলার পথে দেখবেন প্রতিটা বিষয় ভালো খারাপ মিলিয়েই আছে। কিছু মানুষকে দেখবেন যে আপনি কোনো একটা বিষয়ে কথা বলছেন, সে আগে ওই বিষয়টার খারাপ দিকটা খুঁজে বের করবে আর খারাপ দিকের বর্ণনাটা আপনাকে দিবে আর আপনাকে অনেক ভয় ভীতি দেখাবে। সে বলবে না না এটা করা যাবে না, এভাবে করা যাবে না, এভাবে করলে খারাপ হবে। কারণ তার মাথার মধ্যে সবসময় কাজ করে খারাপ বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা। তার মানে সে নেগেটিভিটি ছড়ানোই হলো তার কাজ। ধরুন আমরা একটা ওষুধ খাই, যে ওষুধটা খেয়ে আমাদের রোগ সারাই, সেই সেম ওষুধটাতে কিন্তু একটা সাইড এফেক্ট থাকে, থাকবেই। এমন কোনো জিনিস নাই পৃথিবীতে যেটার সাইড এফেক্ট নাই। প্রতিটা জিনিসের কোনো না কোনো একটা সাইড এফেক্ট আছে। এখন কিছু মানুষকে দেখবেন যে বিষয়টা নিয়ে সে নেগেটিভিটি ছড়াচ্ছে, সেই একই বিষয়টা নিয়ে আবার কিছু মানুষকে দেখবেন যে সে আবার মোটিভেট করছে, না এটাতে এরকম হতে পারে, এটা করলে ভালো হবে। তারপরে গিয়ে সে খারাপটা চিন্তা ভাবনা না করলেও চলে। কিন্তু যারা নেগেটিভিটি ছড়ায় তাদের কাজই হলো যে না এটা করা যাবে না, না ওইভাবে কইরেন না, ওইভাবে করলে খারাপ হবে, এইভাবে করলে খারাপ হবে। মানে তার মাথায় সবসময় চিন্তা যে খারাপ হবে। এক পর্যায়ে গিয়ে এসব মানুষের সত্যিই খারাপ হতে থাকে। যারা নেগেটিভিটি ছড়ায়, হ্যাঁ, যাদের মধ্যে নেগেটিভিটির বসবাস, তারা দেখবেন একটা পর্যায়ে গিয়ে সেই নেগেটিভিটির সাথে যুদ্ধ করতে করতে জীবনটা শেষ হয়ে যায়। ওই যে মাথার মধ্যে যেটা সেট করা থাকে সব সময় ওইটাই হয়।
তো নির্বাচন করতে হবে। কিছু মানুষকে দেখবেন আপনার মাইন্ডটা ঠিকঠাকই আছে, আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তাদের কারণে আপনার মাইন্ড ডিস্টার্ব হয়ে যাবে, তাদের কারণে আপনি অগোছালো হয়ে যাবেন, মানে দুশ্চিন্তায় পড়ে যাবেন যে কি করবেন না করবেন। সব বিষয়ে আগে খেয়াল করবেন যে আপনার জীবনে মোটিভেট করছে কারা, আপনাকে মোটিভেট করছে কারা। প্রতিটা পদক্ষেপে একজন শুভাকাঙ্ক্ষী দরকার, একজন যে মোটিভেট করে, আপনাকে সাহস যোগায়। নির্বাচন করতে হবে আসলে। কথাগুলো ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।